আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে বিষয়ে আলোচনা করব, দশম শ্রেণীর প্রথম কবিতা অসুখী একজন। এই কবিতাটি সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। তার আগে বলে রাখি, প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত, বিশেষভাবে স্বাগত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের। আর যদি এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে দশম শ্রেণীর প্রথম কবিতা অসুখী একজন, যেটা লিখেছেন চিলির একজন বিখ্যাত কবি পাবলো নেরুদা, যেটা বাংলা ভাষায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। আমাদের নবারুণবাবুর বিদেশি ফুলে রক্তের ছিটে এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে আমাদের এই অসুখী একজন কবিতাটি। তো অসুখী একজন কবিতাটি আমরা বিশ্লেষণ করতে গেলে আমরা দেখতে পাবো না, আমাদের এই কবিতাতে আছে একজন কথক, এখানে কবিতার কথক, যিনি দেশের জন্য যুদ্ধক্ষেত্রেই হোক আর দেশ রক্ষার যে কোনো কাজের ক্ষেত্রে হোক, সৈনিক মানেই তো দেশ রক্ষার কাজ করবে, সে ওনাকে যুদ্ধ করতে যেতে হবে, দেশের নানা প্রান্তে ছুটতে হবে, দেশের মানুষের সেবা করতে হবে। তো সেই কারণে তার প্রিয়তমাকে দরজার সম্মুখে দাঁড় করিয়ে সে যায় বিদেশে, দেশ ছাড়িয়ে বিদেশে বা দেশেরও এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তো ওনার যাবার সময়তে দেখতে পাই আমরা, সে রাস্তা দিয়ে একটা গির্জার নান পেরিয়ে যায়, একটা কুকুরও পেরিয়ে যায়। এই কথাগুলোর মধ্যে দিয়ে বুঝতে পারা যাচ্ছে যে ওই সৈনিক তার প্রিয়তমাকে বাড়ির দরজার সামনে দাঁড় করিয়ে যে বিদেশে গিয়েছিল বা যুদ্ধক্ষেত্রে গিয়েছিল, তো সেই সময়তে চলে যাওয়ার পরেও গতানুগতিকভাবে যে কাজগুলো আমাদের হয় সমাজের, যে কাজগুলো নিয়মিত চলে সেগুলো ঠিকই চলছিল আর কি, বাস্তব চিত্রে যেটা দেখতে পাই। কিন্তু পরবর্তীকালে সে সেই যুদ্ধক্ষেত্র থেকে হোক, দেশের সেই নানা প্রান্তে যে প্রান্তেই থাকুক না কেন, সেখান থেকে যখন সে আর ফিরে আসেনি, অনেকটা দিন চলে যায়, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর, তখন সেই প্রিয়তমার একটা চিন্তার ভাঁজ বাড়তে থাকে আর কি, চিন্তা বাড়তে থাকে। সে বাড়িতে ফিরে না আসার জন্য তার একটা বিশেষ চিন্তার সূত্রপাত হয় এবং পরবর্তীকালে দেখতে পাওয়া যায় যে চিন্তাটা তার এত পরিমাণে বেড়ে যায় যে যেন পাথরের মতো একটা বোঝা প্রচুর চেপে গেছে তার মাথার উপরে, এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়। যখন বছরের পর বছর তার কোনো খবর, এখনকার দিনের মতো তখন এত খবর মানে মোবাইল ফোন বা মানে যোগাযোগের কোনো রাস্তা তো এত ভালো থাকেনি, তাই তার কোনো যোগাযোগ না পাওয়ার জন্য তার দৈনন্দিন চিন্তা বৃদ্ধি পাচ্ছিল সেই প্রিয়তমার। পরবর্তীকালে দেখতে পাই যুদ্ধ লাগে, যুদ্ধে সমস্ত কিছু শেষ হয়ে যায়। যে সমস্ত দেবদেবীরা আমাদের স্বপ্ন দেখায়, যে সমস্ত দেবদেবীরা আমাদেরকে আশার সঞ্চার করে, সেই দেবদেবীর মূর্তি রাস্তার মধ্যে ভেঙে পড়ে থাকে, মন্দির সমস্ত ভেঙে পড়ে যায়। যুদ্ধের পরে কি হয় না, রক্তের একটা কালো দাগ পড়ে থাকে, রক্তের একটা কালো দাগ দেখতে পাওয়া যায়, সমস্ত কিছু ভেঙে চুরমার, সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কবিতা পাঠ করলে আমরা এইসবই দেখতে পাই। লোহার মন্দিরের দেবতা দেবদেবীর বিগ্রহের ভেঙে যাওয়া মাথাগুলো, দোমড়ানো লোহা, এসব পড়ে থাকে। তো তখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কথক তার প্রিয়তমাকে আশা দিয়ে বেরিয়েছিল বাড়ি থেকে, তার কিন্তু যে আশা যে আসবে সে ফিরে, সেটা কিন্তু শেষ হয়নি। সেই ভালোবাসা কিন্তু, সেই শাশ্বত প্রেম, তার চিরন্তন সত্য, সে কিন্তু তার অপেক্ষায় তখনও পর্যন্ত সেই দরজার সম্মুখে দাঁড়িয়ে আছে। খুব ওই কথকের বারান্দা, বাগান, সমস্ত কিছুই পড়ে থাকে কবিতার মধ্যে দেখতে পাই আমরা। সমস্ত কিছুই ওই ঝুলন্ত বাগানে যে ঝুলন্ত, এই সরি বাগানে যে ঝুলন্ত দোল খাওয়ার যে দোলনা, সমস্ত কিছুই পড়ে থাকে। কিন্তু তার আশারও হয়ে ওঠেনি, আর এই প্রিয়তমার আসবে সে ভাবনাটারও কিন্তু শেষ হয়নি। প্রিয়তমা ভেবে যাচ্ছে যে আসবে আসবে, এভাবে যে তার একটা ভালোবাসা, তার যে চিরন্তন সত্যতা, তার যে শাশ্বত সত্যতা, সেটাই কবিতার মধ্যে ফুটে উঠেছে, তাই তো? তো আমরা কবিতাটা ভালোভাবে পাঠ করলে এই বিষয়গুলো দেখতে পাবো। তো কবিতা পাঠ করার পর আমাদের এটা জানতে হবে যে এখানে অসুখী একজন কাকে বলা হয়েছে। নয় প্রিয়তমাকে এখানে অসুখী একজন বলা হয়েছে কেন না, তার প্রিয়তম তাকে ছেড়ে যে যুদ্ধক্ষেত্রে গেছে, সে ফিরে আসেনি, তারপরে তো অবশ্যই সে অসুখী হয়ে আছে, কারণ তার সংসারের সমস্ত বোঝা তার উপরে, আর তার প্রতি যে তার একটা ভালোবাসা, সে ভালোবাসার মানুষ তার কাছে যদি না থাকে, তাকে তো অসুখী বলবেই, অসুখী তো সে হবেই। তো সেই এখানে তাকে অসুখী এ কারণেই বলা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি কবিতাটার মধ্য দিয়ে যে যুদ্ধ শুধুমাত্র একটা রাজার সঙ্গে রাজার লড়াই হয়, সেখানে শুধু রাজার সঙ্গে রাজার জয় পরাজয়ের ব্যাপার থাকে, তার সঙ্গে আমাদের বাস্তব জীবনে, আমাদের বাস্তব যেখানে মানুষের যে বাস্তব জীবন, সে বাস্তব জীবনেও অনেক প্রভাব ফেলে। যুদ্ধক্ষেত্রে কারো হয়তো বাবা মারা যায়, কারোর হয়তো সন্তান মারা যায়, কারোর হয়তো স্বামী মারা যায়। এ তো এভাবে তো যুদ্ধ কী হয় না, রক্তের হোলি খেলা হয়। সেই কবি তার নিজের একটা ব্যক্তিগত মানে অনুভূতি এখানে ফুটিয়ে তুলেছে যে যুদ্ধের ফলে আমাদের যে ভয়ঙ্কর যে অবস্থা ঘটে সমাজে, সেই সমাজের ভয়ঙ্কর অবস্থাতে কী হয়, এত যুদ্ধের ফলে, এত রক্তক্ষয়ের ফলে রাজনৈতিক একটা প্রেক্ষাপট বদলে যায় অবশ্যই, কিন্তু সেখানে মানুষের ভালোবাসারকে টলানো যায় না। তাই ভালোবাসা কিন্তু চিরন্তনতা লাভ করে, সেখানে আমরা এই কবিতার মধ্যে সেটা দেখতে পাচ্ছি। আর এই যুদ্ধ আমাদের কী করে না, আমাদের যে একটা ঘৃণ্য পাশবিকতা, ঘৃণ্য মানসিকতা আমাদের, সেগুলোকে বড় করে দেখে, সেটাই মানে প্রধান হয়ে ওঠে। তাই কবির এই যে যুদ্ধের একটা করুণ পরিস্থিতি, সেটাকে এই কবিতার মধ্যে তুলে ধরেছেন। আর একটা কথা মনে রাখতে হবে যে এই কবিতাটি পড়ে একটা জিনিস ভালোভাবে বুঝতে হবে যে অসুখী আমরা সকলেই কম বেশি। যুদ্ধ হলে তার প্রভাব সমাজের উপর, আমাদের অর্থনীতির উপর একটা প্রভাব অবশ্যই ফেলে। তো এখানে এতটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা নেই। এখানে কবি যেভাবে বলতে চেয়েছেন যে আমাদের সমাজে মানে যেভাবে ঘটনাগুলো ঘটে চলছে তা মানে বাঞ্ছনীয় তখনই হবে যেটা মানুষের মনের মধ্যে সুখ এনে দেবে। অসুখী করে কোনো কাজ, মানে কোনো কাউকে অসুখী করাটা বাঞ্ছনীয় নয়, আর যুদ্ধ সেটা মানুষকে অসুখী করে। তো যাই হোক, আমরা কবিতাটা ভালো করে পড়ব, কবিতাটার মধ্যে যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেগুলো ভালো করে বিশ্লেষণ করব। আমি আমার পরের ভিডিওতে এই অসুখী একজন কবিতার যে কোশ্চেনগুলো হয়, সাধারণত যেগুলো 5 নম্বরের কোশ্চেন হয়, সেগুলো আমি একটু ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। শর্ট কোশ্চেনগুলো মোটামুটিভাবে এটা ভালোভাবে পাঠ করলেই, কবিতাটা পাঠ করলেই বুঝতে পারবে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি আরও অনেক ভিডিও ছাড়বো ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। তো সকলে ভালো থেকো আশা রাখি, এমনকি ভালো করে এই টেক্সটটা একটু পড়ে নিও। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।